আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে। আর মানে ভিডিওটা দেখতে থাকো। আমি এখন যাচ্ছি রেডি হয়ে একটা বিশেষ মানুষের সাথে দেখা করতে। তো কার সাথে দেখা করবো অবশ্যই দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে গেছি, এই যে রাস্তার উপরে আছি, এখন আমরা যাচ্ছি। তো সেই বিশেষ মানুষটাকে অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে সেই বিশেষ মানুষটাকে। তারপরে আমরা ওখান থেকে কিছু কেনাকাটা করবো আমার মেয়ের জন্য। চলো পুরোটা দেখতে থাকো। তো আমরা এখন এই ব্রিজটা পার হব। এই ব্রিজটা হচ্ছে কাঠের ব্রিজ, আর এটা হচ্ছে খাল, বড় মানে একটা অনেক বড় নদী মতো খাল এটা। তারপরে এই ব্রিজটা পার হতে আমার প্রচণ্ড ভয় লাগে, যখনই যাই ব্রিজটা ধরে ধরে যাই। তারপরে আমরা এই ব্রিজ পার হয়ে গেছি, এখন উঠবো আমরা টোটোয়। তো খালটা পুরোটা দেখো কত সুন্দর। তারপরে হচ্ছে এই যে আমরা এসে গেছি পুরো ব্রিজের সামনে, কতটা লোকজন যাওয়া আসা করছে এখান থেকে। এটাই হচ্ছে মেন রাস্তা। আর একটা আছে পাকা ব্রিজ, ওখান দিয়েও যায় সব, ওখান দিয়ে বড় বড় গাড়ি যায়, এখান দিয়ে শুধু মানুষজন যাওয়া আসা করে। তারপর আমরা এই টোটো উঠে গেছি, এখন যাচ্ছি। চলো সেই বিশেষ মানুষটাকে অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো আমি গেছিলাম একা দেখা করতে, আর আমার মেয়েকে আর ওর আব্বুকে নিয়ে যাইনি, আমি একাই গেছিলাম। তো এই যে যাচ্ছি সেই বিশেষ মানুষটাকে, চলো দেখতে থাকো। তো এসে গেছি। এটা একটা গ্রামের রাস্তা, আর এই গ্রামের ভিতরে একটা ব্যাংক আছে, সেই ব্যাংকে গেছিলাম। আর সেই বিশেষ মানুষটা হচ্ছে ইউটিউবার রুমা। আর আমি গেছিলাম সেই রুমা আপার সাথে দেখা করতে। রুমা আপার বাড়ি হচ্ছে বর্ধমান। তো উনি বর্ধমান থেকে আমাদের এখানে এসেছিলো কোনো দরকারের জন্য। তো উনি ব্যাংকে একটা কাজ ছিল, ব্যাংকে কাজ মেটাচ্ছিল, ততক্ষণ আমি চলে গেছিলাম ব্যাংকে দেখা করতে। তো দেখো তারপরে কি হয়, আমি ব্যাংকে গিয়ে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, অনেকটাই ভিড় ছিল। তারপরে লাস্ট পর্যন্ত আমার সাথে দেখা হয়ে গেল রুমা আপার। তো এই হচ্ছে সেই বিশেষ মানুষটা, এটি হচ্ছে রুমা আপা, ইউটিউবার রুমা। তো আমার মানে আপার সাথে দেখা করে প্রচণ্ড আনন্দ, মানে খুব খুশি হয়েছি, আর আমার তো ভীষণ আনন্দ লাগছিল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আমার আর রুমা আপার সাথে একসাথে দেখে আপনাদের কেমন মানে লাগছে অবশ্যই জানাবে। তো তারপরে রুমা আপার সাথে দেখা করে আমরা চলে এসেছি মলে। মলে এখন আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, জামা কাপড়। তো আমরা চলে এসেছি মলে। তো মলে ঢুকে গেছি, আর এই যে মলের নিচে শুধু ব্যাগ আছে, এটা সেটা মানে বড়দের কাপড় আছে, নিচে ছোটদের কাপড় নেই। তারপরে এখানে দেখছিল মানে আমার হাজব্যান্ড শ্যাম্পু দেখছিল, শ্যাম্পু ছিল অনেক রকমের। তো একটা শ্যাম্পু দেখছিল, তো সব ছিল জয় কোম্পানির। তো বললো ঠিক আছে পরে দেখা যাবে। তারপরে ও শ্যাম্পু দেখতে দেখতে আমি বলছিলাম এটা ওটা। তারপর আমরা চলে গেছি দোতলায়। দোতলার উপরে ছিল বাচ্চাদের কাপড়, সেখানে চলে গেছি। গিয়ে আমরা আমার মেয়ের জন্য মানে কাপড় নেব। তা কী কী নিচ্ছি না নিচ্ছি সবটাই দেখাবো।
তো দোতলার উপরে যত আছে সব বাচ্চাদের কাপড় আছে এখানে, আর নিচের সাইডে সব বড়দের কাপড় আছে। তো আমি এখান থেকে এসে বেশি ঘোরাঘুরি না করে আমি এসেছিলাম। এই দুটো কাপড় আমার পছন্দ হয়েছিল, বেশি পারে দুটো কাপড়ই আমার পছন্দ হয়েছে। একটা পছন্দ করেছিল আমার হাজব্যান্ড আর একটা পছন্দ করেছিলাম আমি। তো দুটো কাপড় নিয়ে নিয়েছি। পিঙ্ক কালারটা আমার মানে হাজব্যান্ডের পছন্দ হয়েছে, আর একটা ছিল রেডের উপরে, রেড পুরো না, তো ওটা আমার পছন্দ হয়েছিল। আর মলে গেলে এমনি বাচ্চাদের কাপড়গুলো খুব সুন্দর থাকে, ওখানে গেলে বেশি দেখতে হয় না। আর আমার মেয়ে তো এদিক থেকে ওদিক থেকে শুধু বলছে আমি এটা নেবো ওটা নেবো, ও নিজে নিজে চয়েস করছিল। তারপরে আমি এই যে আকাশি কালারটা রেখে দিয়েছি, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, তার জন্য এটা আমি নিয়েছি পছন্দ করে। তারপরে নেওয়া হয়ে গেছে, চলো আগে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করবে। তো এখন কেনা হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমরা বাড়িতে। এখন বাড়িতে এসে কাপড়গুলো দেখাচ্ছি। দেখো কাপড়গুলো, এই কাপড়টা আমি চয়েস করেছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা আমার হাজব্যান্ড চয়েস করেছে। তো কাপড় দুটো কেমন হয়েছে জানাবে। এর আগে নিয়েছি আমি দুটো প্যান্ট নিয়েছিলাম বাবুর জন্য, তারপরে নিয়েছিলাম টাওয়াল, তিনটে টাওয়াল ছিল, আর কিছু নিইনি। তারপরে নিয়েছিলাম এগুলো, মানে কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপর নিয়ে এসেছিলাম 2 কেজি আম। আর আম ছিল দু রকমের ছিল, একটা ছিল কি আম বলে জানি না, আর একটা ন্যাংরা আম ছিল। তো দুটো আম নিয়েছিলাম, মানে 1 কেজি করে 2 কেজি আম নিয়েছি। আর নিয়েছিলাম হচ্ছে কিছু নাস্তা। আম কে কে পছন্দ করে অবশ্যই জানাবে, আম তো আমার খুব প্রিয় জিনিস। তো 2 কেজি আম নিয়েছি। আর হচ্ছে নিয়েছিলাম নাস্তা আসার সময় নাস্তা নিয়েছিলাম হচ্ছে পরোটা আর কাবাব। তো চলো আমরা খেতে থাকি। আর কাবাবটা মানে পরোটা কাবাবটা যখন প্লেটে নিয়েছিলাম প্রথমে আমার হাজব্যান্ডকে দিয়েছি, তারপর আমি খেয়েছি। চলো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখে মানে লাইক করতে থাকো, আর হচ্ছে সাবস্ক্রাইব করতে থাকো চ্যানেলটি, আর শেয়ার করে দাও ভিডিওটা, ঠিক আছে? আর আমাকে একটু সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি খেতে থাকি, আর তোমরা সবাই ভিডিওটা লাইক করতে থাকো। বাই বাই, আল্লাহ হাফেজ।